লাগে গেছে। এখন এটা ইয়ে লবণ, বুটগুলি কই?
হুম। রাও না এই জায়গায় ওই যে ফুপি একটা পলিথিনে দাও না, ওই যে পাঁচফোড়নটা। শরবত কি করবো বলো? শরবত না।
প্রথমে পেঁয়াজগুলো দিয়ে হালকা একটু ভেজে নিতে হবে, তবে পেঁয়াজগুলো ব্রাউন কালার করা যাবে না, পেঁয়াজটা কাঁচা কাঁচাই থাকবে। স্টার্ট করছো?
পাঁচফোড়নটা মনে গোল ইয়া করতে হইব।
স্টার্ট করছো?
আস্তে আস্তে জ্বালবো, আস্তে দিবেন,
আস্তা।
আস্তে দিয়ে দিলে
আস্তে জ্বালাবেন।
হ্যাঁ, স্টপ করা হয়।
পেঁয়াজটা হালকা ব্রাউন।
সবজিটা দাও তো, সবজি লাগে বলে।
এটা কি নতুন আনছো না তোমার ঘরে আসলে লাগে?
নতুন আনছি না।
না কইতাছে আমি যে একবার দেখছিলাম
না, এটা ওই যে কিনছি।
এখন বুটটা দিয়ে দিব, হলুদের গুঁড়া,
ওই দেখো না,
কাঁচামরিচ কুচানো, করছো?
একটু দাও তো এই নাও।
হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিলাম অল্প অল্প করে, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর পরিমাণ মতো লবণ, একটু পানি,
আমি কাটি কুটি আমি কাটতে
কাঁচামরিচ কুচানো
হুম, দাও। আর একটু দাঁড়াও না। হ্যাঁ,
ধনিয়া দিতাম।
ধনিয়া পাতা নামানোর সময়।
নামানোর সময়।
এখন পরিমাণ মতো সুজি দিয়ে দিব, প্রায় এক চামচের মতো, টেবিল চামচের। যেহেতু বুট বেশি তাহলে সুজিটা আমার একটু বেশি দিতে হবে, আর যদি বুট কম হয় সুজিটা একটু কম দিবেন। এই পানিটা দিয়ে এই সুজিটা হয়ে যাবে, বুটটা মাখা মাখা করে হয়ে যাবে।
অন্নি।
একটু পজ করো। সব কিছু সুন্দরভাবে মিলিয়ে দিলাম। আপনারা এই ছোলাটা এভাবে রান্না করে খেতে পারেন, এত মজা হয়। আমার ভাগনা বউ তো খেয়ে ভীষণ পছন্দ করেছে, বলছে মামি একেবারে দোকানের স্টাইলে হয়েছে। তো সুজিটা দিলে কি বুটটা খুব ঘন হয় আর খেতেও ভালো লাগে। আর অবশ্যই নামানোর আগে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দেবেন, আর পাঁচফোড়নটা অবশ্যই টেলে সুন্দর করে গুঁড়া করে নেবেন, তারপরে দিয়ে দিবেন, দেখবেন সুন্দর একটা স্মেল বের হবে। আর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামাতে হবে। তো এই যে আমি সুজিটা অলরেডি কিন্তু দেখেন রান্না হয়ে গেছে, এই যে আরও হবে, একদম ঘন ঘন হবে, মাখা মাখা। এতে করে বুট মাখানোটা মুড়ির সাথে খুবই ভালো লাগে খেতে। তো আপনার হুম ধনিয়া পাতাটা আমি হাত দিয়েই ছিঁড়ে দিতেছি, কারণ এখন আমি কেচি পাইতেছি না।
অনেক কি করো, অন্যের একটু হেল্প করো না, দেখো না চিনি বেরিয়েছে। দাঁড়াও উনি, আয় আয় আয়, তুমি তো উন্না মুন্না ভালো আরো ভেজাল করতেছো।
তো এই যে ফাইনাল লুক হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে দিলাম নামানোর আগে। দেখো তোমরা বন্ধুরা বুট ভাজাটা কত সুন্দর হয়েছে গাইজ। এভাবে তোমরা রান্না করে দেখবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই অন্যকে শেয়ার করে দিবে দেখার জন্য, এবং এভাবে রান্না করে খাবে।